অমর নায়ক সালমান শাহ আজ উনত্রিশ বছর আমাদের মাঝে নেই, কিন্তু তার মৃত্যুর রহস্য নিয়ে আজও জট খুলেনি। কেউ বলছেন তিনি আত্মহত্যা করছেন, কেউ বলছেন তাকে হত্যা করা হয়েছে। তার মৃত্যুর উনত্রিশ বছর পর তাই তার মৃত্যুর রহস্য নিয়ে এখনও আবার ঘনীভূত হচ্ছে। এখন আবার নতুন করে তার মৃত্যুকে হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হচ্ছে হয়েছে। আর এর আগে তার মৃত্যুকে একটা আত্মহত্যা বলে তার মৃত্যুটাকে, মানে তার এই মৃত্যুর মামলাটাকে ভেনিশ করেছিল এবং তিনি মারা যাওয়ার ওই সময়টাই তার পরিবার থেকে তার মা এবং তার বাবা দাবি করত যে তাকে হত্যা করা হয়েছে, আর তার স্ত্রীর স্বামীরা এবং স্বামীরা সহ তার সাইডটা দাবি করা হতো যে তারা সালমান শাহ আত্মহত্যা করছে। এখন কাহিনী হলো যে এই আত্মহত্যা নাকি হত্যা, এই জট ভক্তদের ভিতরে একটা তুমুলভাবে আকর্ষণ করতেছে। যখনই সালমান শাহের এই মামলা সামনে আসে, যখনই তখন দেখা যায় যে ভক্তবৃন্দরা ভক্তবৃন্দরা ঠিকই সালমান শাহের মৃত্যুর একটা রহস্যের জট খুলতে চায়, একটা সত্যিকারের রহস্য শুনতে চায়। সেটা যদি সালমান শাহ আত্মহত্যা করেও থাকে, সেটাও একটা জিনিস, সেটাও সত্যতা প্রমাণ আসুক, কিংবা সালমানকে হত্যা করলে, হত্যা হয়ে থাকলে তার অপরাধীদের, হত্যাকারী অপরাধীদের অবশ্যই বিচারের আওতায় আনা উচিত এবং বিচার পাওয়া উচিত। এখন দেখুন যে এক্স্যাক্টলি সামিরাকে যখন জিজ্ঞেস করবেন, সামিরার পক্ষ থেকে যখন শুনবেন, তখন শুনবেন যে একদম আত্মহত্যা। সামিরা মানে সালমান তার মায়ের সাথে সম্পর্ক নাই, সালমান তার মায়ের সাথে এটা এটা, মানে সামিরা যেই ক্রাইসিসটা দাঁড় করিয়ে দাঁড় করাচ্ছে সবার সামনে বা সবারইতে, তাতে এটাই মনে হচ্ছে যে সালমান শাহ আত্মহত্যা করছে। আবার সালমান শাহর মা নীলা চৌধুরী, সে আবার তার সন্তানের অ্যাঙ্গেল থেকে যেইভাবে ক্রাইসিসটা দাঁড় করিয়েছে, তাতে আপনি সাল নীলা চৌধুরীর একান্ত কথা শুনলে আপনি মনে করবেন যে হ্যাঁ, সালমানকে সালমান শাহকে হত্যা করা হয়েছে। এখন কাহিনীটা হলো যে আসলে সত্য কোনটা মিথ্যে কোনটা আমরা আসলে কেউ জানি না। এটা পুলিশ ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি আপনার মানে তথ্য ভিত্তি ই করে আদালত যদি এই জিনিসটাকে আপনার সঠিক একটা তথ্য বের করে এই রহস্য, মানে এই হত্যাকাণ্ডের বা এটা যদি আত্মহত্যা হয়ে থাকে, সে সঠিক তথ্যটা আমাদের দর্শক মানে আমরা যারা শ্রোতা আছি বা সালমান দেশের পুরো সালমান ভক্ত যারা আছে তারা অন্তত এই জিনিসটা আশা করে তাদের ই থেকে। দেখুন, যারা সালমান ভক্ত দেশে আছে তাদের আমি একটা জিনিস দেখলাম যে যখনই এই মামলাটা নিয়ে একটা তোড়জোড় হয় কিংবা এই মামলাটা যখনই আবার শুরু হয় যে না এটা একটা বিচার হবে, তখন দেখা যায় যে সালমান ভক্তের আগ্রহ আকাঙ্ক্ষা, আসলে জিনিসটা হলো যে ভালো লাগা ভালোবাসা একই। তো এখন যাই হোক, আমরা জানি না যে সালমান শাহ আত্মহত্যা করছে নাকি তাকে হত্যা করা হয়েছে। আমরা আমজনতা দূর থেকে দুই পক্ষ যেটা বলছে আমরা সেটাই শুনছি, বিশ্বাস করছি। যখন সামিরার কথা শুনি তখন মনে হয় সালমান শাহ আত্মহত্যা করছে, যখন সালমানের মা নীলা চৌধুরীর কথা শুনি তখন মনে হয় সালমান শাহকে সামিরা হত্যা করছে। আসলে কোনটা কি হয়েছে আমরা জানি না। আমরাও চাই সবাই যে এই হত্যাকাণ্ডের বা এই মৃত্যুর বা এই আত্মহত্যা যাই হোক, সালমান শাহের মৃত্যুর একটা আসল রহস্য বের হোক এবং সেই রহস্যের জটটা এখন আসলেই খুলুক। দীর্ঘ মৃত্যুর সেই দীর্ঘ উনত্রিশ বছর পরও এখনও সেই মানুষটার মৃত্যুর জটটা এখনও রয়ে গেল, রহস্যটা রয়ে গেল। দেখি কবে হয়। আর সম্প্রতি বিষয় আমি জানি না যে কে অপরাধী কে অপরাধী না। যে অপরাধ করবে অবশ্যই অপরাধীর শাস্তি হবে। তো ভালো থাকবেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম আপডেট বা এরকম জিনিসগুলো পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।